মাজার ভাঙতে হবে, মাজারে এটা চলে ওইটা চলে। আরে মাজার তো চলবেই, মাজার কেন? এখানে পাগল যারা আছে সবাই থাকবে এখানে। বিভিন্ন দরবারে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন দরবারে আমি পদার্পণ করি, বাংলাদেশের বাইরেও খাজা বাবার দরবার শরীফ আমি পদার্পণ করে এসেছি। তো আমরা যেভাবে এই যে শাহআলী দরবার শরীফের যে অঘটনটা ঘটেছে, যে দুর্বৃত্তরা এই কাজটা করেছে, তার নিন্দা জানানোর জন্য আমি আজকে এখানে এসেছি। মূল বিষয়টা হলো এই জায়গায়।
Light light
তা আবুল হোসেন সরকার যে মানববন্ধন করেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এই দূর দূরান্ত থেকে এই মাজারে আজকে প্রতিবাদের সাথে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
light
আরো জানাচ্ছি হলো মাজার কর্তৃপক্ষ যে অবিচার গুলা মানে করতেছে, সেটা আসলে একটি মানে দণ্ডনীয় অপরাধের পর্যায়ে যাচ্ছে তারা। কারণ দীর্ঘদিন আজকে শাহআলী মাজার আজকে থেকে না, অনেক বছর থেকে এখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি।
ন্যক্কারজনক। ঠিক ঠিক
এই এই ঘটনাটা হলো সবচেয়ে বিরল। আর বাংলাদেশে যেভাবে মাজার মাজার গুলাকে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে, আমি মনে করব বাংলাদেশ ধর্ম মন্ত্রণালয়কে এভাবে পিপলার যদি প্রতিবাদ না দেখে আইনি কোনো ব্যবস্থা নেয় নেয়, তাহলে কিন্তু আমাদের এই এই দরবার শরীফ গুলা ধ্বংস হয়ে যাবে।
ঠিক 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 ঠিক
আমাদের দরবার শরীফকে রক্ষা করতে হবে। আমরা মুসলমান হয়েছি একমাত্র অলি আল্লাহদের হাত ধরে।
ঠিক
এখন যারা যারা যেই ধর্ম অবলম্বী, যারা যেই সমস্ত বিতর্ক কথা বলে, সেটা একটা অন্যায় কথা বলে।
ঠিক
আজকে অলি আল্লাহরা যদি এই বাংলার মাটিতে পা না রাখতো, তো আমি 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 কোথায় থেকে আসলাম? আমার ধর্ম কোথায় থেকে আসলো? আমার কর্ম কোথায় থেকে আসলো?
ঠিক ঠিক
তোমরা যে কথাগুলো বলতেছো, তোমরা একবার সৌদি আরব গিয়ে দেখে আসছো, সৌদি আরবের কাছে তো আমাদের দেশে চলবে না।
না,
কারণ সৌদি আরব থেকেই তো আমাকে আগেই পাঠিয়ে দিচ্ছে আমাদেরকে সংস্কার করার জন্য লোক।
ঠিক।
তো আজকে যারা অল্প বিদ্যা ভয়ঙ্করী, আমি মনে করি তারা ওই যে কি বলে আপনার হাদিস দেখায়, এগুলো দেখায়, বাস্তবের উপরে হাদিস কিছু না। মানব জীবনের সবচেয়ে হলো বড় শক্তি হলো বড় শক্তি হলো আপনার আদর্শ। আপনার আদর্শ ঠিক থাকলে, চরিত্র ঠিক থাকলে আপনার ধর্ম কর্ম সবই ঠিক থাকবে। আপনারা কি বলেন? আপনারা বলছেন এই যে মাজার ভাঙতে হবে, মাজারে এটা চলে ওইটা চলে। আরে মাজার তো চলবেই, মাজার কেন? এখানে পাগল যারা আছে সবাই থাকবে এখানে। পাগলরা না আসলে তো আস্তানা জমবে না। তারা তারাই তো সবকিছু, তারা সর্বোচ্চ ছেড়ে, তার পরিবার ছেড়ে সে এখানে আসে তার দিনাদিন পার করার জন্য।
ঠিক ঠিক।
তাইলে এই সমস্ত মানুষকে এখান থেকে সরাবো কেন আমরা?
ভাই লাইভে
তা আমি আজকে আপনাদের সামনে দুটো কথা বলতে পেরে আমি অত্যন্ত খুশি যে আপনারা আমার আমাকে যতটুকু পারে, আমি মিডিয়ার পক্ষ থেকে যারা আছেন আপনারা তা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি জনগণ থেকে আসছেন? আপনি জনগণ থেকে আসছেন? না, আমি এখানে।
আপনারা সবসময় এই দরবার শরীফগুলোকে যেভাবে রক্ষা করা যায়, আপনাদের আপনাদের ভূমিকা সবচেয়ে বড়ভাবে পালন করতে হবে।
রাইট।
কারণ আপনারাই সবার আগে মেসেজটা পাচ্ছেন, প্রশাসনের আগেই আমরা গণমাধ্যম কর্মী যারা পাচ্ছি জানি যে ওখানে এই ধরনের ঘটনা ঘটবে, তখন আপনারা এই মাজারগুলা রক্ষার জন্য এই গণমাধ্যম কর্মীরা আপনারা সবচেয়ে বড় ধরনের ভূমিকা রাখবেন। যেহেতু আমি একজন গণমাধ্যম অভিভাবক, আমার আমি বাংলাদেশ বাংলাদেশের যে সংবাদপত্র পরিষদ আছে তার একজন মহাসচিব, একশো বিশটা পত্রিকা আমার আন্ডারে চলে। সুতরাং আমি এই আজকের এই শাহআলী মাজার থেকে আমি বলতে চাই, আমার গণমাধ্যম কর্মী যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, এই মাজারে যারা ব্যাহত করছে মাজারগুলা রক্ষার দায়িত্ব আপনারা নেবেন।
এইভাবে ঠিক নড়তেছে মানে সাউন্ড।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কিছু আমি কথা বলবো একটু, হ্যাঁ।